অনেকেই দামি গয়না, পোশাক সংগ্রহের শখ থাকে। হীরা রত্ন বসানো পোশাক, জুতা পরতে পছন্দ করেন। নিজের ওয়ার্ড্রোবে দামি জিনিসপত্র রাখেন। তবে এসব কিন্তু যে কেউ চাইলে সংগ্রহ করতে পারবেন না। এর অন্যতম কারণ হচ্ছে এর দাম। ঘড়ির ব্যাপারে অনেকেই বেশ শৌখিন। অনেকেই নিজের পোশাকের রঙের সঙ্গে মিলিয়ে মিলিয়ে ঘড়ি পরতে ভালোবাসেন। অনেকে বাড়িতে নানান ধরনের ঘড়ি জমাতে ভালোবাসেন। আমাদের দেশেও দামি ঘড়ির অভাব নেই। শাহরুখ খান থেকে অনন্ত আম্বানি, দামি ও শৌখিন ঘড়ির কালেকশনও কম যায় না কেউই। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের এনগেজমেন্ট অনুষ্ঠানে নজর কেড়েছিল অনন্ত আম্বানির গ্র্যান্ড মাস্টার চাইম। এর দাম ১৮ কোটি টাকা। পাটেক ফিলিপ সংস্থার এই ঘড়ি বিশ্বের দামি ঘড়িগুলোর একটি। তবে বিশ্বের সবচেয়ে দামি হাতঘড়ি কোনটি জানেন কি? ঘড়িটির দাম বাংলাদেশি মুদ্রায় ৬০৩ কোটি টাকারও বেশি। দাম শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই ঘড়িটিতে মূল্যবান অনেক কিছুই যুক্ত আছে। চোখ ধাঁধানো সৌন্দর্য, যে কেউ দেখলে আশ্চর্য হবেন বইকি। বিলাসবহুল ঘড়ির কথা উঠলেই সবার আগে যে দেশটির নাম সামনে আসে সেটি হলো সুইজারল্যান্ড। সেই সুইজারল্যান্ডের অন্যতম ঘড়ি নির্মাতা প্যাকেট ফিলিপ। নিলামে Patek Philippe grandmaster chime reference 6300A010 ঘড়িটি বিপুল দামে উঠেছিল। তবে ফিলিপের সেই বহুমূল্য ঘড়িটিকে হারিয়ে দিয়েছে গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন। হীরা জহরত বসানো সেই রাজকীয় ঘড়ির দাম $৫৫ মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৪৫৬ কোটি টাকা। ২০১৯ সালে বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির তকমা পেয়েছিল সুইস কোম্পানি প্যাকেট ফিলিপের একটি ঘড়ি। ২০১৪ সালে লন্ডনের বিখ্যাত গ্রাফ ডায়মন্ডস জুয়েলারি হীরা এবং বহুমূল্য রত্ন বসানো এই ঘড়িটি তৈরি করে। নাম দেওয়া হয় গ্রাফ ডায়মন্ডস হ্যালুসিনেশন। ঘড়িটিতে ১১০ ক্যারেটের নানা ধরনের হীরা বসানো আছে। এর ডায়ালটিতে বসানো আছে একটি পেল্লায় হীরা। নানা রঙের হীরা এবং তাতে নানা রকম নিখুঁত নকশা ঘড়িটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে।